হ্যাঁ, আমাদের কিন্তু ধামাকা ঈদ, ঈদের স্পেশাল কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি ভাইয়ের চ্যানেলে, একদম নতুন ভিডিও কিন্তু ধামাকা অফারে চার টাকা, চার টাকা দেখুন, চার টাকা, মাত্র মাত্র চার টাকা থেকে কিন্তু আমাদের রেডি পোশাক শুরু হচ্ছে, মাত্র চার টাকা, মাত্র চার টাকা।
মাত্র চার টাকা, তাই মাত্র চার টাকা থেকে,
তারপর কিন্তু দেখুন এরকম ব্লাউজ স্টার্টিং রয়েছে মাত্র আঠাশ টাকা থেকে, মাত্র আঠাশ টাকা থেকে ব্লাউজ রয়েছে।
মাত্র
তারপরে এরকম ধরনের কুর্তি দেখুন, এরকম ধরনের কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা এরকম কুর্তি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা এরকম নাইটি পেয়ে যাচ্ছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা এরকম নাইটি। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা সুন্দর সুন্দর নাইটি রয়েছে, একদম বাস্তব সত্যি কথা এরকম সুন্দর সুন্দর নাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন কালারফুল, পঁয়তাল্লিশ টাকা, মাত্র সাতচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকাতে নাইটি, কি বলছেন ম্যাডাম? মাত্র পঁয়তাল্লিশ টাকা নাইটি পাবে তো কাস্টমার আসলে পাবে তো, ভুলে যেতে হবে না তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, অবশ্যই, যেটা বলা হচ্ছে একদম ভিডিও মিলিয়ে নেবেন, ভিডিও মিলিয়ে নেবেন, যেটা বলছে মহাপীঠেশ্বরী কোনোদিনও বিশ্বাসঘাতকতা করে না, একদম যেটা বলছে সেটাই পেয়ে যাবেন। মাত্র সাতচল্লিশ টাকা, মাত্র সাতচল্লিশ টাকা সিল্কের শাড়ি, মাত্র সাতচল্লিশ টাকা, ঠিক আছে।
সাতচল্লিশ টাকা শাড়ি,
মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি পেয়ে যাচ্ছেন, লুঙ্গি কিন্তু এরকম পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি,
তারপরে এরকম ছাপা অফারে পাওয়া সুতির ছাপা, একেবারে প্রিয় সুতির ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। কিন্তু একদম ঈদ স্পেশাল অফার রয়েছে, চৈত্র সেল ঈদ স্পেশাল অফার। এরকম বেনারসি পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো তিরিশ টাকা, এরকম বেনারসি মাত্র একশো টাকা অফারের বন্যা রয়েছে এরকম মাত্র একশো।
অফারে তো বন্যা বই।
প্লিজ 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 ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে। অনেক অফার রয়েছে, পুরো পুরো ভিডিওতে কিন্তু চ্যালেঞ্জের পর চ্যালেঞ্জের দাম রয়েছে।
ম্যাডাম আপনার নাম?
নমস্কার, আমি শুক্লা সরকার।
আপনি?
নমস্কার, আমি মহাদেব সরকার।
আপনার তো শপের নাম কি আছে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হয়েছে মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয়, খুবই সুপরিচিত সুপ্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান আমাদের, ঠিক আছে। তো আমাদের নতুন যারা ভিউয়ার্স রয়েছেন, যারা ভাইয়ের চ্যানেলে আমাদের মানে এই প্রথম ভিডিও, আর আমাকে আমরা কিন্তু নিয়ে এসেছি একটা ঈদ স্পেশাল, একটা একদম স্পেশাল ভিডিও ঈদের জন্য, ঠিক আছে। আর চৈত্র সেলের জন্য তো রয়েইছে। তো আমাদের যারা ভিউয়ার্সরা রয়েছেন নতুন নতুন যারা, তাদের জন্য আমি ঠিকানাটা একবার মেনশন করে দিচ্ছি, মানে বলে দিচ্ছি, যেটা হলো আমাদের কলকাতা থেকে যারা আসবেন তারা শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু গাইড করে নেবো। যেখান থেকে আপনারা আসবেন আপনারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেবো। আর সব থেকে রিকোয়েস্ট করে হাত জোর করে একটা কথা বলছি, যেটা হলো আপনার কোনো দালালের চক্করে পড়বেন না। এখানে কিন্তু প্রচুর দালাল রয়েছে, তাই দালালের চক্করে পড়বেন, যে শপেই যাবেন সেখানকার কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন আর সেখানেই যাবেন, ঠিক আছে। তো এরপরে আমাদের যেটা আরো আমাদের যেটা অফার দেওয়া হয় প্রত্যেক প্রত্যেক ভিডিওতেই সমস্ত দিনই আমাদের যেটা অফার থাকে সেটা হলো যে আমাদের সিওডি ক্যাশ অন ডেলিভারি কিন্তু পুরো অল ওভার ইন্ডিয়া আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এক পিস, হ্যাঁ বাড়িতে বসে আপনি এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন।
না বাড়িতে বসে মাল পেয়ে যাবে। বাহ,
আর অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কিন্তু আমাদের কুরিয়ারের চার্জ রয়েছে, মানে কুরিয়ার রয়েছে, ঠিক আছে, যেটা আমাদের ডেলিভারি আমরা করতে পারবো। আর যেটা রয়েছে আমাদের এক্সচেঞ্জের সুবিধা, সেটা হলো যে আপনারা হয়তো নতুন যারা ব্যবসা করতে বুঝতে পারছেন না, মাল হয়তো নিয়ে গেলে সেটা বিক্রি করতে পারলেন না, তো সেটা আপনারা এক্সচেঞ্জ করে কিন্তু আপনার অন্য মালটা নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন,
এই সুবিধাটা আমরা সবার জন্য দিয়ে থাকি। তারপর রয়েছে যেটা স্বল্প পুঁজিতে ব্যবসা, আমাদের কিন্তু কোনো এমন বাধা নেই যে আপনার দু হাজার পাঁচ হাজার মানে দু লাখ তিন লাখ টাকার মাল নিতে হবে। আপনার যেটুকু পুঁজি, যৎসামান্য পাঁচশো হাজার যেটুকু যৎসামান্য পুঁজি আছে সেটুকু দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। এটা মহাপীঠেশ্বরী সবসময় কিন্তু দিয়ে থাকে এই সুবিধাটা। আর হচ্ছে বিনা পুঁজিতে ব্যবসা, এটা যাতে আমাদের রিসেলিং গ্রুপ রয়েছে, রিসেলিং গ্রুপ আপনারা আপনারা আমাদের কল করবেন, আমরা অ্যাড করে নেবো, আপনাকে বিনা পুঁজিতে বাড়ি বসে ব্যবসাটা করতে পারবেন। তো আর বেশি কথা বলাম না, এবার কিন্তু প্রোডাক্ট আমরা চলে যাচ্ছি। প্রোডাক্ট তো বলেইছি আমাদের চার টাকা থেকে প্রোডাক্ট রয়েছে শুরু, তারপর আমাদের শাড়ি রয়েছে যেটা সাতচল্লিশ টাকা থেকে ছাপা রয়েছে ষাট টাকা থেকে, তারপরে আমি দেখাচ্ছি আমাদের নব্বই টাকার ছাপা, ঠিক আছে।
নব্বই টাকা
হ্যাঁ, এইগুলো কিন্তু যেটা দেখানো হচ্ছে এগুলো কিন্তু আমাদের হকার আইটেমের মধ্যে রয়েছে, ঠিক আছে। যেমন লোকাল মিনু রয়েছে আমাদের, এগুলো সব হকার আইটেমের মধ্যে রয়েছে। এটা কিন্তু রয়েছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এরকম একটা ছাপার শাড়ি, এরকম পিওর সুতি,
মাত্র নব্বই টাকা। প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনি, প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, যত খুশি তত নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। হ্যাঁ, তারপর রয়েছে এরকম একটা শাড়ি রয়েছে, এগুলো হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা। এটা কিন্তু বারো বছর, এগুলো কিন্তু হকার আইটেমের মধ্যে রয়েছে, ঠিক আছে।
একশো কুড়ি টাকা।
তারপর রয়েছে আমাদের কাছে একশো পঁয়ত্রিশ টাকা, এরকম শাড়ি পাচ্ছেন একশো পঁয়ত্রিশ টাকায়, ঠিক আছে, একদম রং গ্যারান্টি। তারপর কিন্তু রয়েছে,
যেহেতু সামনে ঈদ আসছে, যত খুশি আপনি নিতে পারেন, দানের জন্য এই শাড়িগুলো খুব চলে, ঠিক আছে।
তারপর এটা রয়েছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা এরকম একটা ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন। তারপর রয়েছে একদম একশো ষাট টাকা, এটা একদম, এটা কিন্তু দোকানে বিক্রির মাল রয়েছে, আপনারা এটা দোকানেও নিঃসন্দেহে বিক্রি করতে পারেন, একদম গ্যারান্টি মাল রয়েছে, ঠিক আছে। আর এখন কিন্তু মালের দাম অনেক কম আছে, আপনারা কিন্তু প্লিজ শপে আসুন, ঠিক আছে। আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আসুন, দেখুন, যেটা পছন্দ হবে সেটা আপনারা নেবেন, ঠিক আছে। আর যদি হ্যাঁ প্রচুর কালেকশন,
ছাপা শাড়ির প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর প্রচুর কালেকশন,
আমার বন্দনা, এই দেখুন বন্দনা, বন্দনা শুরু আমাদের একশো নব্বই টাকা থেকে, মাত্র
একশো নব্বই টাকায়
মাত্র একশো নব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন।
একশো নব্বই টাকা থেকে আপনারা বন্দনা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের মিনু, এই যে মিনু, মিনু শাড়ি রয়েছে কিন্তু আমাদের মাত্র মাত্র দুশো তিরিশ টাকা থেকে মিনু শুরু, মিনু, হ্যাঁ মিনু প্রাইম মানে মাত্র দুশো তিরিশ টাকা থেকে আপনারা পেয়ে যাবেন।
মিনু প্রাইম,
তারপর তো মিনুর আরো অনেক ভাগ রয়েছে, কুচি প্রিন্ট রয়েছে। এবার এই একটা, এই যে মালা, মালা মালা কিন্তু রয়েছে মাত্র দুশো পনেরো টাকা।
মালা, মালা রয়েছে,
সমস্ত ব্র্যান্ডের মাল পেয়ে যাচ্ছে
সমস্ত ব্র্যান্ড আপনারা একই ছাদের তলে একটা দোকান সাজানোর জন্য যা দরকার মোটামুটি আপনারা সবকিছুই পেয়ে যাবেন, ঠিক আছে। মহারানী, মহারানী কিন্তু রয়েছে আমাদের মাত্র দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো পঁচিশ টাকা পেয়ে যাচ্ছেন মহারানী, ঠিক আছে।
মাত্র
তারপরে আমাদের এরকম বক্সের মহারানী রয়েছে, এরকম ধরনের বক্সের দুশো পঁয়তাল্লিশ টাকা। তারপরে এরকম একটা মিনু রয়েছে, এগুলো কিন্তু সব ঈদ, ঈদ স্পেশাল, ঠিক আছে, ঈদ স্পেশাল শাড়ি রয়েছে। তারপর তো আরো রয়েছে অনু, তারপরে আরো ধরনের অনেক ধরনের ব্র্যান্ড আমাদের রয়েছে, ঠিক আছে, খুশি রয়েছে, সমস্ত কালেকশন পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর কোয়ালিটি পেয়ে যাবেন আপনি, যেমন চাইবেন তেমন পেয়ে যাবেন।
তারপরে এরকম বক্সের শাড়ি রয়েছে, এরকম বক্সের, ঠিক আছে, এরকম বক্সের শাড়িগুলো রয়েছে, হুম, বন্দনা বক্স, মিনুর বক্স সব পেয়ে যাবেন।
মিনুর বক্স, বন্দনা বক্স পেয়ে যাবেন।
এগুলো রয়েছে মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো এগুলো গিফট বক্সের এরকম গিফট প্যাকিং আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো ষাট টাকায়, ঠিক আছে।
দুশো ষাট টাকা,
তারপর দেখাচ্ছি কিছু আমাদের বেনারসি, যেহেতু ঈদ রয়েছে তো একটু ভালো শাড়ি বেনারসির মধ্যে, তো সিল্কের মধ্যে চলে যাচ্ছি। এরকম বেনারসি দেখুন, বিয়ের মরশুমটাও চলছে আমাদের, কিন্তু বেনারসি শুরু রয়েছে মাত্র একশো তিরিশ টাকা থেকে, মাত্র একশো তিরিশ টাকা থেকে বেনারসি শুরু। প্রিমিয়াম বেনারসি শুরু মাত্র সাড়ে এগারোশো টাকা থেকে, মাত্র সাড়ে এগারোশো টাকা থেকে প্রিমিয়াম বেনারসি, এরকম প্রিমিয়াম বেনারসি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই দেখুন, এরকম বেনারসি পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর
তো এরকম ধরনের অনেক ধরনের আমার কাছে বেনারসি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, এরকম প্রচুর কালেকশন রয়েছে, অনেক ধরনের বেনারসি রয়েছে, ঠিক আছে।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
আমি কিছু বেনারসি লালের মধ্যে বেশি দেখাচ্ছি, যেহেতু বিয়ের সিজনটাও চলছে, তারপরে ঈদের স্পেশাল রয়েছে ভিডিও, ঠিক আছে।
এই দেখুন,
তারপরে এরকম ধরনের অনেক ধরনের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এরকম একটা বেনারসি পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন,
হুম, তারপরে আমাদের সিল্ক দেখুন, এরকম সিল্ক, এরকম সিল্ক পেয়ে যাচ্ছেন, এরকম ধরনের সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা এরকম সিল্ক পেয়েছেন, বান্ডিল বান্ডিল এরকম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর যে রেট বলা হচ্ছে এগুলো কিন্তু সব হোলসেল রেট, সব কিন্তু আমাদের হোলসেল রেট বলা হচ্ছে।
সব হোলসেল রেট,
এক দু পিস নিলে কিন্তু রেটটা একটু বেড়ে যাবে, কারণ একটা আমাদের তো কস্টিং খরচ তো রয়েছে, তার জন্য একটু কিন্তু রেটটা বেড়ে যাবে। এটা রেপ্লিকা, এটা খুবই ফেমাস, এই ট্রেন্ডে চলছে খুবই, এটা কিন্তু রয়েছে মাত্র একশো নব্বই টাকা থেকে, মাত্র একশো
একশো নব্বই টাকা
মাত্র একশো নব্বই টাকা, with blouse piece, with blouse piece, হ্যাঁ উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন।
নব্বই টাকা এরকম with blouse piece, ঠিক আছে, এরকম শাড়ি, হ্যাঁ এরকম পেয়ে যাচ্ছেন। তারপর একটা পেয়ে যাচ্ছেন এরকম মটকা স্ল্যাব, মটকা স্ল্যাবের মধ্যে এরকম পেয়ে যাচ্ছেন শাড়ি, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু দেখুন আমি খুলে দেখাচ্ছি পুরো শাড়িটা, খুব সুন্দর একটা, খুবই খুবই একটা সুন্দর শাড়ি রয়েছে, এটা মটকা স্ল্যাবের মধ্যে রয়েছে। এরকম মটকা স্ল্যাবের মধ্যে কিন্তু আপনারা সুন্দর একটা মটকা স্ল্যাবের মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু আপনি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা আট থেকে দশটা কালার পেয়ে যাবেন। এটা কিন্তু রয়েছে একটা সুন্দর ব্লাউজ পিস, দেখুন ব্লাউজ পিসটাও খুবই গর্জিয়াস রয়েছে, খুব সুন্দর রয়েছে। এটা রয়েছে মাত্র সাড়ে চারশোর মধ্যে, মাত্র সাড়ে চারশো এরকম পেয়ে যাচ্ছেন। তারপরে এরকম জাল বেনারসি, দেখুন খুব সুন্দর সুন্দর জাল বেনারসি সাড়ে তিনশো টাকায় এরকম জাল বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে এই ধরনের এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা এরকম শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে এই একটা দেখাচ্ছি আপনাদের একটা খুব সুন্দর একটা ডুয়েল টোনের শাড়ি, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু প্রিমিয়াম, দেখুন এরকম ক্যাটলগ হবে, হ্যাঁ আর এরকম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে, একদম দেখুন সফট, একদম জানি না ভাইয়ের ক্যামেরার কতটা কি বোঝা যাচ্ছে, একদম সফটে দেখুন ডুয়েল টোন, একদম ডুয়েল টোনের মধ্যে সুন্দর শাড়ি রয়েছে, একটা ওপেন বর্ডার রয়েছে, একটা সুন্দর কিন্তু ওপেন বর্ডার রয়েছে, একটা সুন্দর ব্লাউজ পিসও রয়েছে।
ডুয়েল টোনের মধ্যে, ডুয়েল টোনের মধ্যে খুব সুন্দর, ডুয়েল টোনের মধ্যে খুব সুন্দর, দেখুন পুরো ডুয়েল টোনের মধ্যে।
দেখুন ব্লাউজ পিসটাও খুব গর্জিয়াস কিন্তু, এই দেখুন ব্লাউজ পিসটা খুবই সুন্দর একটা ব্লাউজ পিস রয়েছে এরকম, ঠিক আছে,
সেলফে কাজ করা আছে, তাই তো?
হ্যাঁ সেলফে কাজ,
হুম হুম সেলফে কাজ করা আছে, সুন্দর কাজ করা আছে কিন্তু, ঠিক আছে। তো এইসব শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচশোর মধ্যে, ঠিক আছে। তারপরে এরকম মাসলিন, এই যে অর্গানজা, অর্গানজা শাড়ি দেখাচ্ছি, দেখুন অর্গানজা অর্গানজা মাসলিন যেটা রয়েছে, এগুলো পাচ্ছেন মাত্র সাড়ে আটশোর মধ্যে, মাত্র সাড়ে আটশোর মধ্যে সুন্দর একটা অর্গানজা মাসলিন আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম দেখুন ওতে কিন্তু ট্রান্সপারেন্ট রয়েছে, একদম আপনাকে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরোটাই ট্রান্সপারেন্ট, পুরোটাই ট্রান্সপারেন্ট রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু শাড়ি রয়েছে, মাত্র সাড়ে আটশো, হ্যাঁ মাত্র সাড়ে আটশোর মধ্যে এরকম একটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র। এর প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবে আপনি, যত খুশি তত নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
তারপরে কিন্তু এরকম একটা ব্লাউজ পিস উইথ বিপি, দেখুন বিপিটা গর্জিয়াস লুক দেবে, খুব সুন্দর একটা বিপি রয়েছে, দেখুন একটা বোকেট বিপি রয়েছে, হুম মাত্র সাড়ে আটশোর মধ্যে, মাত্র সাড়ে আটশো টাকা এরকম পেয়ে যাচ্ছেন।
বুকেট বিপি মাত্র সাড়ে আটশো টাকা।
তারপর রয়েছে আমাদের এই যে কাকিনাড়া, এরকম কাকিনাড়া, এরকম কাকিনাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা এরকম কাকিনাড়া পেয়ে যাচ্ছেন। আপনারা কালার বেছে নিতে পারবেন, ঠিক আছে, এমন হ্যাঁ অনেক কালার রয়েছে, ঠিক আছে। তারপর একটা হচ্ছে এটা মট, এটা রয়েছে কোটা, সাউথ কোটা গাদোয়ালের মধ্যে রয়েছে, একটু লাল সাদার মধ্যে দেখাচ্ছি এটা, ঠিক আছে। এটা সাউথ কোটা গাদোয়াল রয়েছে, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, এই যে দেখুন এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, সাউথ কোটা গাদোয়াল, খুব সফটের মধ্যে রয়েছে, খুব ভালো একটা দেখুন একটা বিপি রয়েছে, বিপিটাও কিন্তু খুব সুন্দর একটা বিপি, খুব সুন্দর একটা বিপি রয়েছে, পুরো বিপিতে কিন্তু কাজ রয়েছে এরকম, ঠিক আছে।
বিপি রয়েছে দেখুন কত সুন্দর বিপি, খুবই সুন্দর একটা বিপি,
তারপরে আপনাদের দেখাচ্ছি একটা এরকম বাপ্তা, একটা বাপ্তা তসরের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা বাপ্তা তসর, এই যে এত খুব সুন্দর রয়েছে এটা, এটা মোটিভ রয়েছে খুব সুন্দর একটা, দেখুন খুব ভালো একটা বাপ্তা তসর, একদম সফট, একদম সফটের মধ্যে খুব সুন্দর একটা বাপ্তা রয়েছে।
একদম সফট, সফটের মধ্যে, একদম একদম সফটের মধ্যে।
এটা কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, কালার কিন্তু আট থেকে দশটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। খুব সফট,
প্রিন্ট করা আছে।
হ্যাঁ প্রিন্ট খুব সুন্দর, খুব সুন্দর প্রিন্ট,
হ্যাঁ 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 প্রিন্ট, প্রিন্ট এগুলো সব প্রিন্টের মধ্যে রয়েছে। তারপর রয়েছে এই আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা একটা পিওরের মধ্যে রয়েছে, কাতান সিল্কের মধ্যে। কাতান, আমি একটু সিল্ক বেশি দেখাচ্ছি যেহেতু সে আমাদের ঈদ স্পেশাল ভিডিও হচ্ছে, তাই আমি একটু সিল্ক কালেকশনটা বেশি দেখাচ্ছি, কারণ আমাদের তো ঈদটা খুবই একটা মানে খুবই একটা মানে বড় একটা আমাদের অনুষ্ঠান, তাই না? তো এর জন্য একটু ভালো আমরা শাড়িগুলো সব সিল্কের মধ্যে একটু বেশি দেখাচ্ছি কালেকশন। এই একটা রয়েছে দেখুন খুব সুন্দর একটা পুরো মিনা করা ছোট ছোট বুটি, টিপ বুটি রয়েছে, খুব সুন্দর মিনা করা, ঠিক আছে।
খুব সুন্দর,
এটা রয়েছে। আর এটা দেখুন ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও খুব সুন্দর রয়েছে, দেখুন সেলফেও কাজ রয়েছে, খুব সুন্দর ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে।
খুব সুন্দর,
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবারে
তারপরে একটা জাল বেনারসি, এটা তো একেবারে ট্রেন্ডে যাচ্ছেই।
জাল জাল
আপনার জাল বেনারসি কিন্তু দুশো নব্বই থেকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, দুশো নব্বই টাকা থেকে শুরু।
মাত্র দুশো নব্বই টাকা
মাত্র শুরু,
এটা কিন্তু একটু প্রিমিয়ামের কোয়ালিটির মধ্যে রয়েছে, একদম সফট রয়েছে, একদম প্রিমিয়ামের মধ্যে রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি রয়েছে, উইথ ব্লাউজ পিস রয়েছে। এই যে ব্লাউজ পিসটাও খুব সুন্দর মিনা করা, দেখুন ব্লাউজ পিসটা মিনা করা রয়েছে, আবার কিন্তু হুম
উইথ ব্লাউজ পিস,
সেলফের মধ্যে কাজ আছে।
সেলফে কাজও রয়েছে, সেলফে কাজও রয়েছে, ঠিক আছে।
সেলফের মধ্যে, সেলফের
তারপর আমাদের রয়েছে এরকম হ্যান্ডলুম। এবার একটা শাড়ি দেখেছি, দেখুন একদম তানচুরি শাটিনের মধ্যে, এটা কিন্তু একদম
ঈদের একদম নিউ কালেকশন, ঈদের ঈদের একদম নিউ কালেকশন দেখুন, নার্গিস।
একদম নিউ কালেকশন ঈদের। এটা নার্গিস রয়েছে, এটা খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, দেখুন।
হ্যাঁ নার্গিস, খুব সুন্দর, খুব সুন্দর গর্জের শাড়ি,
হ্যাঁ, জানি না কতটা কি বোঝা যাচ্ছে, পুরো শাড়িতে কিন্তু তানচুরি কাজ রয়েছে, দেখুন।
সেলফের কাজ আছে,
হ্যাঁ, পুরো শাড়িতে একটা তানচুরি সেলফের কাজ রয়েছে, এটা শাটিনের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, ঠিক আছে।
সেলফের কাজ, খুব সুন্দর,
এটা খুব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস রয়েছে।
with blouse piece, with blouse piece,
blouse পিসটাও কিন্তু দেখুন, ব্লাউজ পিসও কিন্তু একটা কাজ রয়েছে, দেখুন সেলফে সুন্দর
সেলফের কাজ আছে,
সেলফের কাজ,
কাজ রয়েছে। জানি না ক্যামেরা কতটা কি দেখা যাচ্ছে, খুব সুন্দর কাজ রয়েছে, এরকম বর্ডার রয়েছে, কিন্তু ব্লাউজ পিস। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আটশোর মধ্যে, ঠিক আছে।
মাত্র সাড়ে আটশোর মধ্যে।
তারপর একটা বাংলাদেশি বাংলাদেশি শাড়ি দেখাচ্ছি, ঠিক আছে। এটাও খুব সুন্দর একটা শাড়ি, দেখুন খুব সুন্দর লুক দেবে। এই যে এটা রয়েছে কিন্তু বাংলাদেশি সিল্কের মধ্যে, খুব সুন্দর বাংলাদেশি সিল্কের মধ্যে এরকম শাড়ি রয়েছে। এগুলো কিন্তু শুরু আমাদের বাংলাদেশি সিল্ক মাত্র দুশো নব্বই থেকে, মাত্র দুশো নব্বই টাকা থেকে এরকম সুন্দর সুন্দর আপনারা বাংলাদেশি সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকা থেকে।
খুব সুন্দর পাড়টা দেখুন কত সুন্দর, যত কালার পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
এরকম সুন্দর সুন্দর হ্যাঁ পেয়ে যাচ্ছেন। হুম, কালার অপশন কিন্তু অনেক রয়েছে, ঠিক আছে। আমরা আর এক ভিডিওতে তো সব রকম দেখানো সম্ভব হয় না, যতটা পাচ্ছি দেখাচ্ছি। প্লিজ একটু শপে আসুন, বিশ্বাস করে একবার দেখুন যে দিদিভাই কি রেখেছে, একবার এসে দেখে দেখে যান, ঠিক আছে। এটা এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, অন্য শপের থেকে অন্তত এক টাকা কম হলেও আপনাদের আমরা দিতে পারবো, ঠিক আছে। একবার শুধু বিশ্বাস করে আসুন, ঠিক আছে, বিশ্বাস করে এসে দেখুন, কারণ একই ভিডিওতে তো আমরা সব রকম কালেকশন দেখাতে পাচ্ছি না।
খুব সুন্দর সুন্দর একটা দেখুন,
এরকম ধরনের, তারপরে এরকম এরকম সিল্কের যে কাতানগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু রয়েছে মাত্র তিনশোর মধ্যে। তারপরে এই যে এরকম ধরনের সিল্ক এগুলো, ঠিক আছে।
এখন ধরেন সিল্ক পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, মাত্র সাড়ে তিনশো টাকা এরকম সিল্ক
মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের জামদানি, জামদানি কিন্তু আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে জামদানি শুরু আমাদের, ঠিক আছে।
পেয়ে যাবেন, ক্যাটলগ, সিঙ্গেল ক্যাটলগের মধ্যে
তো আপনারা আসুন, প্লিজ একবার আসুন শপে। আর এখন বারবার বলছি মালের দাম কিন্তু কম আছে, এখন নিলে আপনারা কিন্তু প্রফিট অনেকটা বেশি করতে পারবেন। মাত্র দেড়শো টাকা দিয়ে কিন্তু আমাদের জামদানি শুরু রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের জামদানি তো আরো রয়েছে অনেক কালেকশন, এই যে একদম নিউ নিউ কালেকশন রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন রয়েছে, আপনি দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। এ দেখুন,
এই দেখুন, এগুলো সব ঈদ স্পেশাল কিন্তু, সব ঈদ স্পেশাল কিন্তু কালেকশন দেখাচ্ছি। এগুলো খুব সুন্দর কপার জরির মধ্যে রয়েছে, দেখুন পুরো বর্ডারের মধ্যে রয়েছে, কপার জরির মধ্যে কাজ রয়েছে, পুরো বর্ডারের মধ্যে রয়েছে, ঠিক আছে।
এই দেখুন খুব সুন্দর কালেকশন।
একদম বর্ডার দেখুন, পুরো বর্ডার রয়েছে, কপার জরির কাজ, খুব সুন্দর কালেকশন রয়েছে।
এবার আর একটা কালেকশন দেখাচ্ছি জামদানি, দেখুন এটাও খুব সুন্দর, লালের মধ্যে দেখুন খুব সুন্দর,
হ্যাঁ, এই একটা লালের মধ্যে, এটাও খুব এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটা ভিতরে কিন্তু মিনা করা রয়েছে, এই দেখুন মিনা, মিনার মধ্যে রয়েছে, এই যে এরকম মিনার মধ্যে রয়েছে, সুন্দর কাজের মধ্যে রয়েছে, মিনার মধ্যে রয়েছে, এই যে, ঠিক আছে, খুব সুন্দর রয়েছে।
ভিতরে মিনা করা, এই দেখুন দেখুন
এরকম কিন্তু সব পেয়ে মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু আমাদের শুরু রয়েছে জামদানি।
খুব সুন্দর একটা কালেকশন, জামদানি শুরু,
তারপরে আমাদের এখানে যা পাচ্ছি আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে রয়েছে খাদি, দেখুন খাদিটা হাতের সামনে পেলাম, খাদিটাও দেখাচ্ছি। এই যে hand printed, hand printed khadi, দেখুন আমাদের হ্যান্ড প্রিন্টেড কিন্তু দুশো কুড়ি টাকা থেকে শুরু, with blouse piece দুশো কুড়ি টাকা থেকে এরকম হ্যান্ড প্রিন্টেড শাড়ি আপনারা পেয়ে, হ্যাঁ ঠিক আছে, এরকম পেয়ে যাচ্ছেন।
hand printed with blouse piece. আপনি যত খুশি কালার চাইবেন আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যেমন এটা পরে একটা এটা একটা দেখাচ্ছি,
তারপরে এই একটা সাদার মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে, একটু সাদার মধ্যেও দেখাচ্ছি, এরকম খুব সুন্দর লাল সাদার মধ্যে, এটাও একটু দেখাচ্ছি। এই দেখুন খুব সুন্দর এরকম হ্যান্ড প্রিন্টেড খাদি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকা থেকে শুরু। তারপরে এই যে এটা তো মানে খুবই ট্রেন্ডে চলছে, এটা তো সবাই জানেন, এরকম ধরনের সব কিন্তু আপনারা শুরু, এটা কিন্তু মাত্র রয়েছে দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু উইথ ব্লাউজ পিস একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে
তারপরে আরো খাদির প্রচুর কালেকশন রয়েছে। তারপরে এরকম আমাদের কাছে এরকম হ্যান্ডলুম, এরকম হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন, এরকম ধরনের হ্যান্ডলুম, হ্যান্ডলুম কিন্তু শুরু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা কিন্তু আপনারা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন।
হ্যান্ডলুম,
আর বারবার বলছি চার টাকা থেকে কিন্তু প্রোডাক্ট শুরু আমাদের, চার টাকা থেকে প্রোডাক্ট শুরু, সাতচল্লিশ টাকা থেকে শাড়ি শুরু রয়েছে, ঠিক আছে। এই দেখুন এটা, এই দেখুন এটা রয়েছে হ্যান্ডলুম বেনারসি, ঠিক আছে।
এক পিস শাড়িও আপনি বাড়িতে সিওরিটি নিতে পারবেন। আর যারা আস
হ্যান্ডলুম কিন্তু রয়েছে আমাদের মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, এরকম পেয়ে যাচ্ছেন।
প্রচুর প্রচুর কালার ভ্যারাইটিস, এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম, তারপরে আমাদের আরো আমি কালেকশন দেখাচ্ছি, এরকম রয়েছে, এরকম তো আমাদের জামদানি রয়েছে, এরকম একটা খুলে দেখাচ্ছি, দেখুন এরকম একটা বুটিক, বুটিকের জামদানি, এগুলো কিন্তু শুরু রয়েছে মাত্র আমাদের দুশো কুড়ি টাকা থেকে, দুশো কুড়ি টাকা থেকে বুটিকের শাড়ি রয়েছে, ঠিক আছে।
বুটিক্স রয়েছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে।
প্লিজ একবার শপে আসুন, আর যারা না আসতে পারছেন তাদের জন্য তো ভিডিও কলের ব্যবস্থা রয়েইছে, তারা কিন্তু বাড়িতে বসে আপনারা ভিডিও কলের মাধ্যমে মালটা নিতে পারবেন। এরকম বুটিকের জামদানি রয়েছে, দেখুন, ঠিক আছে।
একবার এসে দেখুন দাদাভাই দিদিভাই কি রেখেছে,
এই দেখুন খুব সুন্দর কিন্তু এরকম বুটিকের জামদানি রয়েছে, মাত্র দুশো কুড়ি টাকা থেকে আমাদের বুটিক শুরু, বুটিক শুরু কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা থেকে, ঠিক আছে।
মাত্র দুশো কুড়ি টাকা শুরু।
তারপর একটা একটু লাইটের মধ্যে দেখাচ্ছি, যেহেতু মাসিমা কাকিমা সবাই আছেন, তারা ভাববেন শুধু ডিপ কালারই দেখিয়ে যাচ্ছে, তাদের জন্য কিছু দেখানো হচ্ছে না, তো একটুখানি লাইট কালার আমি দেখাচ্ছি, ঠিক আছে। একটু লাইটের মধ্যে দেখুন জামদানি, খুব সুন্দর কপার জরি একটা জামদানি দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা জামদানি, দেখুন একদম মানে গর্জিয়াস একটা লুক দেবে, আপনার সমস্ত প্রোগ্রামে এরকম শাড়ি কিন্তু পরে যেতে পারবেন। দেখুন একটা কপার জরির মধ্যে রয়েছে, দেখুন পুরো সাইডে কিন্তু কপার জরির কাজ রয়েছে, এত সুন্দর কালার কম্বিনেশন রয়েছে, খুব সুন্দর, সব রকম কালার পেয়ে যাবে।
এরও প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, আট থেকে দশটা কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে।
তারপরে একটা রয়েছে সুতির জামদানি, এরকম একটা সুতির জামদানি দেখাচ্ছি, এটাও কিন্তু মানে খুবই সুন্দর একটা শাড়ি, সুতির জামদানি।
এটা সুতির জামদানি, সুতির জামদানি
অনেকে রেশম ঢাকায় পরতে একটু অসুবিধা হয়, তো আপনারা সুতির জামদানিটা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু একটা সুতির জামদানি রয়েছে, পুরো অল ওভার কাজ রয়েছে এরকম, ঠিক আছে।
অল ওভার কাজ।
আপনারা কালার কিন্তু প্রচুর ধরনের কালার আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম ধরনের কালার চার্ট পেয়ে যাবেন।
এই দেখুন, পুরো এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রচুর কালার পেয়ে যাবেন।
তারপরে আমাদের তসর, তসর কিন্তু শুরু হয়েছে মাত্র আমাদের তিনশো কুড়ি টাকা থেকে, তিনশো কুড়ি টাকায় আপনারা টাঙ্গাইল তসর পেয়ে যাবেন, ঠিক আছে।
টাঙ্গাইল তসর, যেহেতু শান্তিপুরে ফেমাস ফেমাস তাঁত।
তারপরে রয়েছে এরকম ধরনের এইসব এইসব শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দেড়শো টাকা থেকে এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন দেড়শো টাকার মধ্যে, ঠিক আছে। তারপরে এরকম পম পম ঢাকাই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে। তারপরে তাঁত, তাঁত শাড়ি তো না দেখালে ভিডিও তো কমপ্লিটই হয় না, কারণ শান্তিপুরের তাঁত হলো একদম বিখ্যাত তাঁত, ঠিক আছে। তার জন্য তাঁত না দেখালে আমাদের ভিডিও কমপ্লিট হবে না। এটা তাঁত দেখুন, তাঁত আমাদের কিন্তু শুরু মাত্র দেড়শো টাকা থেকে তাঁত শুরু, তারপর দেড়শো টাকা থেকে শুরু, তারপর আপনি মোটামুটি দুশো কুড়ি, দুশো তিরিশ, আড়াইশো, দুশো আশি সব দামের আপনারা কিন্তু তাঁত আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র দেড়শো টাকা সব রকম হয়ে যাবেন সব।
এরকম এরকম ভ্যারাইটি কালার রয়েছে, আপনারা কালার বেছে নিতে পারবেন, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এরকম ধরনের তাঁত রয়েছে। তারপরে আমি একটুখানি নাইটি দেখাই, নাইটি রয়েছে এরকম আমাদের আরও তো কালেকশন অনেক ধরনের রয়েছে। এরকম দেখুন, এরকম ধরনের নাইটি কিন্তু আমরা বলেইছি আমাদের কিন্তু নাইটি শুরু রয়েছে মাত্র মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ টাকা থেকে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি রয়েছে, ঠিক আছে। এরকম ধরনের নাইটি সব আমাদের কিন্তু শুরু পঁয়তাল্লিশ টাকা থেকে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের আমাদের কিন্তু সিল্কের প্রচুর কালেকশন রয়েছে, ওটা তো দেখাতে পারিনি। তারপর দেখুন এরকম পাঞ্জাবি, এরকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই ধরনের পাঞ্জাবি, এগুলো কিন্তু পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা থেকে শুরু, পাঞ্জাবি আমাদের দুশো টাকা থেকে শুরু, ঠিক আছে। তারপর রয়েছে শেরওয়ানি, এরকম ধরনের শেরওয়ানি রয়েছে, শেরওয়ানি সব ধরনের আপনারা পেয়ে যাবেন। এই যে এরকম ধরনের শেরওয়ানি রয়েছে, খুব সুন্দর সুন্দর শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন এরকম শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি সবকিছু পেয়ে যাবেন। মোটামুটি একটা দোকান সাজাতে যতটা দরকার যতটা,
এছাড়া শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকা থেকে। এছাড়া সায়া পেয়ে যাবেন, সায়া মানে একটু যেটা আইটেম পেয়ে যাবেন, সায়া শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে সায়া।
হ্যাঁ। আর শার্ট যেটা রয়েছে ওটা কিন্তু পঁয়ত্রিশ টাকা থেকে পেয়ে যাচ্ছেন। যেটা শার্ট, একটা শার্ট দেখিয়ে দিই, একটু তাড়াতাড়ি করছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেলে আপনাদের দেখতে অসুবিধা হবে, ঠিক আছে।
এই দেখুন এরকম শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, এরকম শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
একটু শার্টগুলো দেখ, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা থেকে এরকম শার্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ
গেঞ্জি শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে, ওড়না শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে,
মাত্র তিরিশ টাকা থেকে ঠিক আছে, মাত্র পনেরো টাকা থেকে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, টি শার্ট পেয়ে যাচ্ছেন তিরিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা থেকে শার্ট পেয়ে যাচ্ছেন, জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। তো একটা দোকান সাজাতে যতটা জিনিস লাগে, মানে sari, nightie, kurti, blouse, petticoat, lungi, গামছা থেকে সমস্ত জিনিস কিন্তু আপনারা এক ছাদের তলায় একই জায়গাতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র পঞ্চাশ টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
তারপর
এরকম মলমল শাড়ি পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা থেকে, মলমল শাড়ি, এটা সব পাক্কা বারো হাত
হ্যাঁ তারপরে তারপরে এরকম সিল্ক মার্কের শাড়ি রয়েছে। এটা একটা দেখুন তসর ঘিচা, পিওর তসর ঘিচা কিন্তু সিল্ক মার্কের, ওই সিল্ক মার্ক রয়েছে দেখুন। তো একটা ভিডিওতে তো দেখানো সম্ভব হয় না সবকিছু, প্লিজ আপনাদের হাত জোড় করে বলছি, আপনারা প্লিজ একবার দোকানে আসুন, একবার শপে ভিজিট করুন, ঠিক আছে।
প্লিজ
একবার পায়ে ধুলো দিয়ে যান, দেখুন যে দিদিভাই দাদাভাই কি জিনিস রেখেছে, ঠিক আছে। ভিডিওতে তো সবকিছু দেখে বোঝা যায় না, আর যারা না আসতে পারেন তাদের তো ভিডিও করার ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, এটা বিশ্বাস করে আপনারা নিতে পারেন যে দূরে যারা দূরে যারা ভিডিও কলের মাধ্যমে নিচ্ছেন, আমরা কিন্তু তাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো মাল দেওয়ারই চেষ্টা করি। কারণ কি বলুন তো, যে যারা দূর থেকে দেখছে তারা তো এসে দেখতে পাচ্ছে না প্রোডাক্টটা, আর আপনারা নিলে তো আবার নেবেন, তাই না? তো এই বিশ্বাস আপনারা কিন্তু দূর থেকে মালটা নিতে পারেন, ঠিক আছে। আর যারা আসতে পারছেন তাদের জন্য তো কোনো কথাই না, তাদের হাতে প্রোডাক্ট দেখে নিচ্ছেন। আর হ্যাঁ, এটা বারবার বলছি যে আপনারা আসুন শপে, যদি আপনারা দশ দোকান ঘুরে আসুন দেখবেন যে কত দামে আপনারা দিতে পারছি। একটা এইটা একটা চ্যালেঞ্জ দিয়ে বলছি, অন্তত এক টাকা কমে আপনি কিন্তু সবার থেকে আপনাদের দিতে পারেন।
কমে পেয়ে যাবেন।
আসলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা প্লিজ আসুন, ঠিক আছে। আর যেটা বলে দিয়েছে আমাদের তো সিওডি অ্যাভেলেবেল রয়েইছে, স্বল্প পুঁজিতে ব্যবসা করার সুবিধা রয়েছে, তারপর আপনার এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, ঠিক আছে।
এক্সচেঞ্জের সুবিধা আছে,
এই এইটা আর সব থেকে আমি সবসময় যেটা বলে থাকি, এখন কিন্তু ব্যবসা করার মানে একটা যারা বসে আছেন দাদাভাই দিদিভাই ভাইরা যারা বসে আছেন ভাবছে ব্যবসা শুরু করবো করবো, এটা না ভেবে যেটুকু পুঁজি আছে আমার কোনো আমার বাধা নেই, যেটুকু পুঁজি সেটুকু দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করুন। কারণ এক সামনে যেহেতু ঈদ রয়েছে, একটা বড় আমাদের অনুষ্ঠান রয়েছে ঈদ, তো আপনারা প্লিজ ব্যবসাটা শুরু করুন, ঠিক আছে? দেখুন এটা, আর এখন যা মালের দাম কম আছে, আপনারা প্লিজ একটু তুলে রাখুন, কারণ তুলে রাখলে এটা তো খারাপ হওয়ার জিনিস না, পচে যাওয়ারও জিনিস নয়। আপনারা প্লিজ তুলে রাখুন, দেখবেন অনেক প্রফিট করতে পারবেন। যত ঈদ কিন্তু সামনে আগে আসবে তত কিন্তু মালের দামটা বেড়ে যাবে, ঠিক আছে? তাই রিকোয়েস্ট করছি আপনারা মালটা তুলে রাখুন, এটা প্রফিট হবে। আর যারা সবসময় আমি দিদিভাইদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যারা বসে আছেন ভাবছেন যে ব্যবসা করবো বা কিছু, বা আপনাদের সংসারে সচ্ছলতা নেই, প্লিজ আপনারা স্বল্প পুঁজি দিয়ে আপনার ব্যবসাটা শুরু করুন, দেখবেন সংসারের অনেক উন্নতি হবে, আপনি স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবেন, সমাজের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবেন, ঠিক আছে? অনেক ভালো থাকবেন। তো এটা বলে আমি আর বেশি বাড়ালাম না ভিডিওটা, প্লিজ আপনারা আসবেন আর আপনারাও এগিয়ে যান, প্লিজ আমার মাথায় আশীর্বাদে হাত রাখুন যাতে আমি এগিয়ে যেতে পারি। নমস্কার, শুভরাত্রি।
নমস্কার।